আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করছি খুব সহজ একটি নাস্তা। এটি আপনারা খুব সহজেই পরিবেশন করতে পারবেন বিকেলের নাস্তায়, অথবা হঠাৎ করে গেস্ট চলে আসলে খুব সহজেই এটি তৈরি করা সম্ভব। এর জন্য প্রথমে একটি বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটি ভালোভাবে মিক্সড করে নেব। নেওয়া হয়ে গেলে এর মধ্যে নর্মাল টেম্পারেচারে থাকা পানি মিক্সড করে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটি একদম আমার রেডি। এবার আমি নিয়ে নিয়েছি একটি বলে সেদ্ধ আলু, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়ো। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবং স্বাদ অনুযায়ী এখানটায় মরিচ এবং লবণ কম বেশি করতে পারেন। এর মধ্যে আমি টেস্টি বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলার গুঁড়ো, দিয়ে দিয়েছি কাঁচা মরিচ কুচি। কাঁচা মরিচ টোটালি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এর মধ্যে আপনাদের হাতের নাগালে যদি থাকে এবং আপনারা যদি পছন্দ করে থাকেন ধনিয়া পাতা, তাহলে অবশ্যই এখানটায় ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। এবার আলুটি আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আলু মাখানো একদম কমপ্লিট। এবার আমি যে ডোটি মেখে রেখেছিলাম সেটি এবার দুটি লেসি করে আমি এবার রুটি বেলে নেব। এখানটায় রুটিটি একদম পাতলাও না, আবার একদম মোটাও করা যাবে না। চেষ্টা করবেন রুটি যেন আমরা যেভাবে নর্মালি পরোটা তৈরি করি ঠিক সে মাপেরই আমরা তৈরি করব। ভালোভাবে এটি বেলে নিতে হবে। আমার বেলানো একদম কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আলুর মিক্সারটি আমি রেডি করে রেখেছিলাম সেটি এবার পুরো রুটিতে ভালোভাবে বিছিয়ে দেব। দেয়া হয়ে গেলে এবার চারপাশ থেকেই ফোল্ড করে নেব। দেখতে পাচ্ছেন চারপাশ থেকেই আমি সুন্দরভাবে ফোল্ড করে নিচ্ছি। এভাবে ফোল্ড করা হয়ে গেলে এবার এক পাশ থেকে উঠিয়ে আবারও ফোল্ড করে নেব, আবার অন্য পাশ থেকেও সেমভাবেই ফোল্ড করে নেব। দুই পাশ থেকে ফোল্ড করা হয়ে গেলে এবার মাঝামাঝি আর একটা ফোল্ড করে নেব। আপনারা চাইলে এখানটায় দুই পাশে একটু পানি ব্যবহার করে তারপর এটি ফোল্ড করলে এটি খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না আর জিনিসটাও একদম পারফেক্ট হবে।
এবার আমি এটি একটি চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। আপনারা যে শেপে কিংবা যত মোটা করতে চান সে অনুযায়ী করতে পারেন। আমি দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এই প্রসেসেই আপনারা কেটে এটি সাইডে রেখে দেবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার এই আলু দিয়ে যে স্ন্যাক্সটি তৈরি করছি সেটি একদম অলমোস্ট রেডি। এবার একে একে বাকিগুলো রেডি করে নিয়েছি। এবার আমি চলে যাব লিকুইড তৈরি করার জন্য। এর জন্য নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি, দিয়ে মিক্সড করে এটি একটি লিকুইড এরকম বাটারে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন লিকুইড বাটারটা কতটাই লিকুইড। এবার আমি চুলোতে দিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। আর এক পাশে আমি এই পুরে ভরা যে আলুর স্ন্যাক্সটি আছে সেটি আমি এবার এই বাটারের মধ্যে চুবিয়ে এটি দিয়ে দিব তেলের মধ্যে। দেখতে পাচ্ছেন একে একে সবগুলো দেওয়া হয়ে গেছে এবং অনেকটাই ব্রাউন কালার হয়ে এসেছে। এক পাশ এরকম লালচে লালচে হয়ে আসলে উল্টিয়ে আবারও অন্য পাশটি লালচে হওয়ার জন্য আমি রেখে দেব। অবশ্যই খেয়াল রাখবেন চুলার হিটটি যেন লো থেকে সামান্য একটু বেশি থাকে, এর বেশি অবশ্যই হিট দেবেন না। এতে করে একদমই হুট করে যে তৈরি হয়ে যায়, ভিতরটা এরকম ওরকমভাবে মুচমুচে হয় না এবং নরম সফট হয়ে যায়, খেতে অত মজা লাগে না। দেখতে পাচ্ছেন কালারটা একদম গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এবার আমি এটিকে উঠিয়ে নেব, উঠিয়ে পরিবেশন করব। দেখতে কতটা টেস্টি, খেতেও ততটা টেস্টি। আমি এখানটায় টমেটো সস দিয়ে এটি পরিবেশন করেছি। আপনারা চাইলে এমনিও এটি খেয়ে নিতে পারেন। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।